মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই। সব SMS এখন খুলি না, কারণ আসে না ঠিকঠাক কোনো মেসেজ এখন। কাকে বলি এই সত্যিটা বলো? তুমি তো নীরব, চুপচাপ থাকো। নীরবতা বড় ভারী মনে হয় ওই পারে, আর এই পারে শুধু কথা জমে যায়, অনেক কথারা। বিষণ্ণ সব লাইন জমেছে বলার মতন। মেগাবাইট ভেঙে গড়িয়ে পড়ছে টুপ টুপ টুপ, এদিকে ওদিকে। নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবন গ্রামের টোটাল বিশ্ব, তবুও আমার একা একা থাকা, তবুও আমার কাজ শীতলতা। টেবিল এবং টেবিলের পাশে মনিটর, আর কাচের উপরে চশমার ছায়া। এই তো ভুবন। রাত্রি গভীর, টিক টিক ঘড়ি, টুক টুক লেখা কিবোর্ডে ঝরে। আর কেউ নেই, আর কিছু নেই। সব SMS পাঠাতে পারি না, সেভ করে রাখি, ইমেলও খুলি না। জাঙ্ক মনে হয় এরা ওরা তারা তাহাদের কথা। মন ভালো নেই, মন ভালো নেই। স্ক্রিন সেভারের উপরে তুষার, ওই মেয়েটিও নেভাডা গিয়েছে, অথবা অনেক স্তূপের বরফে হারিয়ে গিয়েছে ওর হাত, মুখ, মাথা ও কবিতা। আমার এখন একটু বিরতি। চাকরি পাবো না, সিভি পাঠাবো না, কোথাও যাব না, কিচ্ছু হবে না। পড়বে না জানি, তবুও লিখছি, তবুও লিখব। এই তো লিখছি। শোনো মেয়ে, শোনো, মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই।